Hello guys, welcome back to my YouTube channel. আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন আমি কি নিয়ে কথা বলতে চলেছি। তো সেটা বলার আগে কিছু জিনিস বলে নেওয়া ভালো। পিন্টুর সাথে আমার পরিচয় কিভাবে আর পিন্টু আমার কেমন বন্ধু। আপনারা মনে করেন যে পিন্টু হয়তো আমার এমনি বন্ধু, না, পিন্টু আমার বেস্ট ফ্রেন্ড আর ছোটবেলা থেকে বন্ধু। আমার আর ওর বাড়ি কটা বাড়ি আগে পিছে। তো একসঙ্গে আমরা স্কুল লাইফ করেছি, এক ফুটবল খেলেছি, একসঙ্গে ক্রিকেট খেলেছি, সবকিছুই করেছি। তো ভালোভাবে যদি বোঝাতে চাই যে ও আমার কতটা ক্লোজ ফ্রেন্ড, তো ওর আত্মীয় বাড়ি আমি যেতাম, আমার আত্মীয় বাড়ি ও যেত। তাহলে বুঝতে পেরেছো যে ও আমার কেমন বন্ধু। তো এটা বলার পিছনেও কারণ আছে, সামনের ভিডিও বুঝতে পারবে। তো এরপরে বলি সুমির সঙ্গে আমার রিলেশন 11 থেকে। তো 11 থেকে সুমি যখন তারপর এইচএস দিল, সুমি আমাদের বাড়ি আসতো, আমার জন্মদিনে আসতো, কোনো প্রোগ্রামে আসতো, আমাদের এইদিকে কোনো অনুষ্ঠান হলে আসতো। আমাদের গ্রামের লোক সবাই জেনে গেছিল যে সুমি আমার গার্লফ্রেন্ড, কিংবা আমি কোনো কারো ভিডিও বানাই, সবাই এনে হাসাহাসি করতো, আমরা ধরে থাকি, সবাই জেনে গেছিল, আশেপাশের সবাই, পিন্টু জানতো, সবাই জানতো। তো পিন্টুর সঙ্গে সুমির পরিচয় হয় ফার্স্ট ইয়ারে, যখন এরা দুজন কলেজে ওঠে। আমি পিন্টুর সঙ্গে সুমির পরিচয় করিয়ে দিই, কারণ সুমিও ফার্স্ট ইয়ারে, পিন্টুও ফার্স্ট ইয়ারে। যত প্রজেক্ট আছে কিংবা কোনো প্রবলেম হলে আরো আমি পরিচয় করিয়ে দিয়েছিলাম। সুমি যদি অন্য কোনো কিছু করে আমি যাতে পিন্টুর কাছ থেকে জানতে পারি, তার জন্য আমি পরিচয় করিয়ে দিয়েছিলাম পিন্টুর সঙ্গে সুমির। সবকিছু ভালো চলছিল। তো আস্তে আস্তে দেখি অনেকে আমাকে বলতে থাকে বন্ধুদের মধ্যে যে পিন্টুর সঙ্গে সুমির অনেক কথা হচ্ছে, মনে হচ্ছে তোর সঙ্গে সুমির রিলেশনে নয়, পিন্টুর সঙ্গে আছে। তো আমি এগুলো ক্যাজুয়ালি নিতে থাকি, ঘুরতে থাকি, ফিরতে থাকি। এমন নয় যে আমি একা ঘুরছি, পিন্টু আমাদের সঙ্গে ঘুরতে যায়, আমার বন্ধুরা ঘুরতে যায়, সুমি আমাদের বাড়িতে আসে, এইগুলো চলতে থাকে। তো হঠাৎ আমি একদিন গেম খেলতে খেলতে দেখি যে পিন্টুর ফেসবুকে সুমি SMS করেছে। তো এখন আপনারা বলতে পারেন যে পিন্টুর ফেসবুক আমার কাছে কি করছে। আমাদের প্রত্যেকটা বন্ধুর ফেসবুক প্রত্যেকজনের কাছে ছিল, এমনই ছিল, আমরা তখন গেম খেলতাম। তো এই কারণে পিন্টুর ফেসবুক আরো দু চারটে বন্ধুর ফেসবুক আমার কাছে ছিল। তো আমি দেখি ভিতরে গিয়ে যে হ্যাঁ, যারা বলতো যে পিন্টুর সঙ্গে সুমির অনেক কথা হয়, অনেক কথা হচ্ছে, তাও আমি কোনো কিছু ভাবি না যে কথা বন্ধু হিসাবে বলতেই পারে, আমি কোনো কিছু এমন দেখিনি যা ওদের সন্দেহ করা যায়। তো আমি আমার কাজের জন্য, আপনারা জানেন আমি হোটেলে কাজ করি, আমি কাজের জন্য কাজে চলে যাই। তো কাজে গিয়ে এইসব কথা দেখতে থাকি আর ফলো করতে থাকি এরা কিছু করছে কিনা, কারণ আমার মনেও তখন সন্দেহ আসে। তো আমি একদিন এমন দেখি SMS যে ওরা এক জায়গায় ঘুরতে যাবে। তো আমি এটা দেখে বাড়িতে চলে আসি ওদের কিছু না বলে। তো ওদের এসে আমি হাতে নাতে ধরতে পারি, আর ধরে দেখি যে পিন্টুর গলাতে লাভ বাইট আছে। তো আমি এইসব দেখে সুমিকে মারধর করি। তো এই জিনিসটা হওয়ার পর আমি সব বন্ধুদেরকে এক জায়গায় ডাকি আর ডেকে জিনিসটা বলি যে এরকম এরকম আমি দেখেছি, এইগুলো পুরো পেয়ে দেখ, SMS সবকিছু দেখাই। তো পিন্টু যখন বলে যে অনেকদিন ধরে ওকে পছন্দ করে আর ওরা অনেকদিন ধরে কথা বলে, এখন ওকে ছাড়তে পারবে না। তো আমি এই নিয়ে একটু গন্ডগোল হয়। তো আমি ওকে বলি ঠিক আছে, তোরা তাহলে তোরা তোদের মতন কর, আমি সুমির সঙ্গে রিলেশনশিপ থেকে সরে দাঁড়াই। তো সরে দাঁড়ানোর পর সুমি আবার নীললজ্জর মতন আমাদের গ্রামে ঘোরাফেরা শুরু করে, আর সবাই এই নিয়ে হাসাহাসি শুরু করে যে প্রথম আমার সঙ্গে রিলেশনশিপে ছিল, এখন পিন্টুর সঙ্গে রিলেশনশিপে আছে, আবার আমাদের গ্রামে ঘোরাফেরা করছে। এই জিনিসটা খুব বাজে হয়। তাই এই নিয়ে একটু সুমির সঙ্গে আমাদের গ্রামেই গন্ডগোল হয়, তুমি আমাদের বাড়ি কেন এসছো, মানে আমাদের বাড়িতে নয় আমাদের গ্রামে কেন এসছো, আর এইটা একবারে লজ্জা করে না, এই সে নিয়ে তার সঙ্গে পিন্টুর সঙ্গে পিন্টু ফ্যামিলির সঙ্গে গন্ডগোল হয় যে ওই মেয়েটা আমাদের বাড়ি এসছে, তুই এই বলার কে, কেন কেন বলছিস, তোর সঙ্গে যা ছিল ছিল, এখন তো তোর সঙ্গে কিছু নেই। তো আমি ডিসাইড করি যে ওর ফ্যামিলিকে গিয়ে আমি এটা বলবো। তো আমি সুমির ফ্যামিলিকে গিয়ে এটা বলি যে কাকু কাকিমা আমাকে ভালো করে চিনতো, তো আমি গিয়ে বলি কাকু কাকিমা এটা হয়েছে, সুমির সঙ্গে আমার রিলেশনশিপ এখন নেই, আর সুমি সেটা এখন আমাদের গ্রামেই যাচ্ছে, আর আমাদের এটা নিয়ে আমার ফ্যামিলিতে অনেক কথা শুনতে হচ্ছে, আর এটা জানেন তো জিনিসটা কি খারাপ হচ্ছে। তো এটা বলার পর সুমির বাবা আমাকে বলে যে ঠিক আছে, আর সুমি তোমাদের ওইদিকে যাবে না, তোমাদের গ্রামে যাবে না, এটা বলে। তো সুমি তখন বলে ওঠে যে আমি সুমিকে মেরেছি। তো সুমির বাবা রেগে যায়। সুমি তখন পিন্টুকে ফোন করে, পিন্টুকে ফোন করে ওর বাবা বলে, সুমি একটা ক্লিপ দিয়েছে দেখবে যে ওর বাবা চিৎকার চেঁচামেচি করছে, সেটা আসলে পিন্টুকে এরকম কোনো কিছু নাই। আমি তখন সামনে ছিলাম, পিন্টুকে তখন বলছে যে এরকম হয়েছে, আমি জানি না, তুমি আগের থেকে আমাকে কেন বলনি, আর এরকম হলে আমি নেক্সট বার ছেড়ে দেবো না। তারপর ওর বাবা রেগে যায়, অনেক কিছু আমাকে বলে। তা আমি চুপচাপ শান্তভাবে শুনি, শুনে ওনাদের বলে ঠিক আছে কাকু কাকিমা, আর আপনাদের সঙ্গে দেখা হবে না, নমস্কার ফমস্কার করে আমি চলে আসি। আমি সেইখান থেকে এটা ক্লোজ করে দিই। তো তারপর থেকে দেখতে থাকি এদের দুজনের এই চলছে, সবাই হাসাহাসি করছে, আমার এটা নিয়ে ভালো লাগে না। তো তারপরে আমি কাজে চলে আসি, আমি এর জন্য বিদেশে চলে আসি। চলে আসার পর আমার মতন কাজ করতে থাকি। আমার ওদের নিয়ে কথা বলার কোনো ইচ্ছা ছিল না, সোশ্যাল মিডিয়ায় আসার কোনো ইচ্ছা ছিল না। তো বদমাইশ বিপদা তুমি যেটা বলেছো যে এতদিন পর আমি কেন করছি, তো এতদিন পর করার কারণ হচ্ছে আমি এখন রিসেন্ট যে রিলেশনশিপে আছি, ওদের ফ্যামিলি আমার ফ্যামিলি এতদূর এগিয়ে গেছে, যে কথাবার্তা চলছে, আমার ফিউচার যার সঙ্গে আমি দেখছি, তো সেইখানে এফেক্ট পড়েছে। তো আমি এইটা হওয়ার পর ওদেরকে বললাম তোমাদের যা করেছো সেটা অনলাইনে এসে তোমরা বলে দাও। তো একদিক থেকে আমার রিপ্লাই এলো যে আমি ভাইরাল হওয়ার জন্য এটা করছি, আর একদিক থেকে আমাকে রিপ্লাই করলো যে আমি তোকে নিয়ে কোনোদিন কথা বলিনি, আমি আমার ভিডিও কোনো কিছু বলতে পারবো না, এর জন্য আমি ভিডিও কল চালু করেছি।
আর সবাই দেখছি যে পিন্টুকে অনেকভাবে বলছে যে পিন্টু সত্যি কথা বলেছে, পিন্টুকে ইউজ করেছে। আমি জানি না পিন্টুকে কি সুমি কতটা ইউজ করেছে, কিন্তু আমি এটা বলতে পারি সুমির জন্য পিন্টুর লাইফটা দাঁড়িয়ে গেছে। যে পিন্টুকে এই যে সোশ্যাল মিডিয়ায় দেখছো সবাই তোমরা, সেটা সুমি খুলে দিয়েছে ওর অ্যাকাউন্ট, সুমি সবকিছু করে দিয়েছে, তার জন্য ছেলেটা এখন সোশ্যাল মিডিয়ায় আছে। তো আমি মনে করি না যে পিন্টুর কোনো 1% ক্ষতি হয়েছে। বলতে পারো পিন্টু ওর সঙ্গে রিলেশনশিপে গিয়ে ওর আরো লাভ হয়েছে। তো পিন্টু ওর সঙ্গে রিলেশনশিপে গিয়ে আরো জানি না অনেক ধরনের প্রুফ দেখানোর কথা বলে। আমি জানি না পিন্টুর কাছে কি প্রুফ আছে, যদি থাকতো দেখিয়ে দিত, ওর জন্য ওর পারমিশনের কোনো দরকার নেই। আমি যতটা জানি যে ভিডিওতে তুমি রয়েছো, নিজের ফেস রয়েছে, তার জন্য দেখানোর জন্য অন্যের পারমিশন লাগে না। সবাই পিন্টুকে যতটা ভালোভাবো তাহলে এটা দেখে বুঝতে পারবে যে পিন্টু কেমন। আর পিন্টুকে নিয়ে সুমি যেসব কথা বলেছে সেই সব নিয়ে আমি কথা বলতে চাই না। আমি ভবিষ্যতে চাই না এদের নিয়ে আর কোনো ভিডিও বানাতে। আর যদি আমার বানাতে হয়, আমার কাছে অনেক জিনিস আছে, আর যদি কোনোদিন বানাতে হয় তখন খুব বাজে জিনিস হয়ে যাবে। তো আমি চাই না বানাতে। এরপরে আমার চ্যানেলে অনেক নতুন ধরনের ব্লগ আসবে, সেগুলো দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকন থেকে প্রেস করে রেখো। বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।